ফুল টিম আবার বেরিয়ে পড়েছি আজকে ঠাকুর দেখতে। এখন আমরা এসেছি, এখন প্রথমে টালা প্রত্যয় এসেছি। ওরা সব বনি ওরা গাড়িতে রয়েছে, আমি মামা মামি তিনজন মিলে চলে এসেছি। জাস্ট ভিড়টা দেখো sreebhumi। Welcome to Z vlogs, চলেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে মহাসপ্তমী। তো আজকে আমরা বাড়ির সবাই মিলে আজকে যাচ্ছি kolkata ঠাকুর দেখতে। তো সকালবেলায় যাচ্ছি, আর গাড়ি বুক করা হয়েছে। তো আগে এতক্ষণে গাড়ি চলে এসেছে, আমাদের রাস্তায় দাঁড়িয়ে আছে গাড়িটা। তো চলো সারাদিন দেখাই কি করছি না করছি, তোমাদের প্যান্ডেলগুলো সব দেখাবো। তো দেখতে থাকো পুরো ব্লগটা, মজা হবে। ও আমরা গাড়িতে উঠে পড়েছি সবাই মিলে। এই যে বনি আমার পাশে রয়েছে, ফুল টিম আবার বেরিয়ে পড়েছি আজকে ঠাকুর দেখতে। চলো দেখাচ্ছি তোমাদের পেছনে কে কে আছে, সবাইকেই চেনো, তাও আবার দেখাচ্ছি, দেখে না। এই যে মামি, দিদা আছে, মা, লন্টো
হাই বলে দাও, হাই।
হাই,
ओह यार, यार ये कितनी औसम है यार।
ওই যে পেছনে বাবা, ছোট মামা, ওরা রয়েছে সব। আর বনি আজকে চলে এসেছে, আমার পাশে চলে এসেছে বনি। তো এখন আছি হচ্ছে বালি ব্রিজে। তো আজকে এই শ্যামবাজারের দিক থেকে প্রথমে শুরু করবো। তো চলো পুরো দেখাচ্ছি। এখন গাড়ি থেকে নেমে পড়েছি, ওই যে সবাই নামছে। এখন আমরা এসেছি, এখন প্রথমে টালা প্রত্যয় এসেছি। প্রথমে টালা ঠাকুরটা দেখে নিই, তো তোমাদেরও দেখাচ্ছি পুরো প্যান্ডেলটা, দেখতে থাকো। সব গাড়ি থেকে নামছে, এবার আমরা ওইদিকে যাবো। টালার প্যান্ডেলটা ওই সাইডে রয়েছে, আমাদের গাড়িটা এখানে পার্কিং করেছি। তো চলো যাওয়া যাক। এই যে এসে গেছি টালা প্রত্যয়, এটা হচ্ছে ওদের গেট। লাইনে ঢুকে গেছি আমরা। মামা মামি বোনিরা সামনে আছে, দিদা মায়েরা পেছন দিকে। এই যে এখনই লোক ভর্তি, এখন বাজে তোমার 11:15 বাজে এখন। এখনই লোক পুরো ভর্তি পেছন দিকে। এসে এরা বসে পড়েছে। এ লন্ডকে কি করছে? এই রোদে লন্ডকে রুমাল পরে দিচ্ছে। এগুলো রাতে লাইটিং এ ভালো লাগবে জানিস। হ্যাঁ পুরো ঢাক, এখানে অনেক ঢাকি রয়েছে। হ্যাঁ সব শুরু হয়ে গেছে ঢাক বাজাতে, সব এক এক লাইন দিয়ে সবাই ঢাক বাজাচ্ছে, হেভি লাগছে।
আস্তে আস্তে আমরা প্যান্ডেলের সামনের দিকে চলে এসেছি। প্যান্ডেলটা দেখাচ্ছি তোমাদের, আর পেছনে সব রয়েছে। আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে। দিদা জোরে হাঁটতে পারছে না বলে আমরা আস্তে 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 হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো প্যান্ডেলটা দেখাই তোমাদের কেমন হয়েছে। আর যে ঢাকটা বাজছে হেভি লাগছে পেছনে, সবাই মিলে বেশ ঢাক ফাঁক বাজাচ্ছে, দেখতে হেভি লাগছে। এই জায়গাটা হচ্ছে ওদের সমস্ত প্রত্যেকবারের সমস্ত যা পুরস্কার পেয়েছে সেগুলো সব রাখা রয়েছে, যা ট্রফি ফফি পেয়েছে সব এখানে রয়েছে। এই হচ্ছে প্যান্ডেলটা, প্যান্ডেলের একদম সামনে চলে এসেছি। এটা গেটটা হেভি লাগছে দেখতে, যাচ্ছে অসাম লাগছে, সবাই মিলে একসঙ্গে ঢাক বাজাচ্ছে। এই জায়গায় লেখাটা কিন্তু খুব সুন্দর লেখা একটা। এ দেখো কাজগুলো অনবদ্য কাজ, প্রত্যেকবারই টালা প্রত্যয় ঠাকুরের কাজে খুব ভালো হয় প্যান্ডেলের। উপরে খড়ের কাজগুলো দেখো, আলাদাই জাস্ট। এই যে এটা হচ্ছে টালা প্রত্যয়ের ঠাকুরটা, প্যান্ডেলের কাজ জাস্ট অসাধারণ।
এই সাইডের কাজটা দেখো, এখানে একটা মৌচাক বানিয়েছে, মৌমাছি সাথে, আলাদাই লাগছে।
নেক্সট।
আমরা এবার এখানে নেমেছি হচ্ছে bagbazar এ। এই যে bagbazar এ এখানে দিদা গাড়িতে আছে, গাড়িতে বসে আছে, এখানে হাঁটতে পারবে না বলে দিদাকে আর নামাইনি। তো আমরা যাই দেখি এখানে ভেতরে ঠাকুরগুলো। এই যে bagbazar এ, এটা bagbazar এর প্যান্ডেলটা। হ্যাঁ হ্যাঁ, দেখে উঠবে। এই যে এটা হচ্ছে bagbazar এর প্যান্ডেলটা। এই যে একদম সামনে থেকে bagbazar প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর কাজ হয়েছে। এই যে ভেতরে ঢুকছি, চলো দেখবে না, আসো আসো। হ্যাঁ তুমি দাঁড়াও, ঢাকা দিয়ে দিয়েছে কেন? হ্যাঁ পর্দা দেওয়া। এই যে ঠাকুরটা bagbazar এ, পর্দা দিয়ে রেখেছে। হ্যাঁ এই যে ভেতরের কাজগুলো, এটা হচ্ছে ঝাড়টা দাঁড়িয়ে পড়েছে, ফুচকা খাওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছে সব, বাটি দিয়ে দিয়েছে। ঠিক আছে বনি, এই যে সব দাঁড়িয়ে পড়েছে, লন্ড খাবে।
একটা বাজারে প্যান্ডেল দেখা হয়ে গেছে, দেখে ফুচকা ফুচকা সব খাওয়া হয়ে গেছে। এবার যাবো কোনো একটা রেস্টুরেন্টে, দেখি গাড়িতে উঠি দিয়ে যাই কোনো একটা রেস্টুরেন্টে খেতে খেতে যাই। আর এখানে তো সব ক্লান্ত হয়ে গেছে, মা ফা বসে পড়েছে এখনই। তো দেখাচ্ছি তোমাদের, দেখো এখানে মা ক্লান্ত হয়ে গেছে, মামি ক্লান্ত হয়ে গেছে, বোনিরা ক্লান্ত হয়ে গেছে, এ ঘোরাঘুরি করে যাচ্ছে এখনো।
নেক্সট।
এই যে এবার এটা এলাম হচ্ছে কাশীবোস লেনে, হেদুয়াতে কাশীবোস লেনের পুজোয়। মায়েরা আসেনি, মা দিদা বাবা ওরা সব বোনি ওরা গাড়িতে রয়েছে, আমি মামা মামি তিনজন মিলে চলে এসেছি। ওরা আর আসছে না নেমে। এই যে মামি লন্ডন যাচ্ছে আমাদের সঙ্গে, মামা আছে। চলো। আর রাস্তায় যা জ্যাম, রাস্তায় যা জ্যাম, গাড়ি এগোনোই যাচ্ছে না, একটু করে এগোচ্ছে দাঁড়িয়ে পড়ছে গাড়ি। তো চলো তোমাদের প্যান্ডেলটা দেখাই। প্লেনে এসে গেছি। হ্যাঁ এই যে এটা প্যান্ডেলটা,
একবার আমরা গেছিলাম সেই কোন জায়গায়, সেই মানুষটা সেই কাঠ দিয়ে বানিয়েছিল এখানে না, এখানে প্রত্যেকবার
এই দেখো প্যান্ডেলটা, ঠাকুরটাও ভালো।
ওই এটা তুলে নে।
এই যে এটা হচ্ছে প্যান্ডেলটা, দাঁড়াও, এই যে এটা প্যান্ডেলটা, এটা হচ্ছে ঠাকুরটা, এটা ঠাকুরটা।
দেখ, এর জন্য আনলাম।
নেক্সট।
এবার এলাম হচ্ছে sreebhumi স্পোর্টিংয়ে। এই যে লাইটিংগুলো sreebhumi র, এই যে sreebhumi স্পোর্টিং ক্লাব।
এখন সবে 4:30 বাজে, আর 4:30তেই দেখো sreebhumi তে কত ভিড়, দেখো লাইন, এখান থেকেই লাইন পড়ে গেছে। পেছন দিকে আরো লোক আসছে, এই যে লন্টো এখানে হেঁটে হেঁটে আসছে। sreebhumi র গেটটা, গেটের সামনে এসে গেছি sreebhumi. না আমাদের তো ওগুলো হয় না। বল এখানে এরকম না করতে, ধীরে সুস্থে যেতে। জাস্ট ভিড়টা দেখো sreebhumi. আরে হোল্ড মান্না ভাই, কি তাড়াহুড়ো করছিস? ওই sreebhumi র প্যান্ডেলের সামনে এসে গেছি। এই যে দু সাইডে দুটো হাতি আছে, এই যে প্যান্ডেলটা। আসতে ছোট মা দেখবি ধাক্কা মারবে,
নিচটা দেখবে কিন্তু সিঁড়ি আছে। এগুলো হাতি। এগুলো দেখবে আমাদেরকে। হ্যাঁ,
মারাত্মক।
আরে আসি, দাও দাও।
ওরা তো বাজাবে। এই যে ভেতরটা এটা, এই যে sreebhumi ঠাকুর এটা। হ্যাঁ, এগোচ্ছি এগোচ্ছি এগোচ্ছি। পরে তো যাবোই।